দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে। দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে পর্যাপ্ত শুকনো মরিচের আমদানি। দর্শক, এই হাটে সর্বোচ্চ মানের যে মরিচটা আমদানি হয়ে থাকে সেটা হলো মোটা মরিচ। এই হাটে যেরকম মোটা মরিচের আমদানি হয়ে থাকে অন্য কোনো হাটে এরকম মোটা মরিচের আমদানি হয় না। এবং এই হাটে যে সমস্ত এ হাটে যেমন মোটা মরিচের কোয়ালিটি সম্পূর্ণ পাওয়া যায়, অন্য কোনো হাটে এরকম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ পাওয়া যায় না। আর এই মোটা মরিচ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পর্যাপ্ত চাহিদা রয়েছে। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো ফুটকিবাড়ি হাটের সর্ব সর্বোচ্চ মানের কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, এটা হলো মোটা মরিচ। দর্শক, মোটা মরিচের বাজার আজকে গেছে আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো পর্যন্ত, অর্থাৎ শুকনো মরিচের বাজার একেবারেই কম, চাহিদা একেবারেই কমে গেছে, এই জন্য মরিচের বাজার একেবারেই কম। দর্শক, ফুটকিবাড়ি হাটে মোটা মরিচ ব্যতীত আর অন্যান্য মরিচের আমদানি হয়ে থাকে, চিকন মরিচ, কারেন্ট মরিচ এবং জিরা মরিচ। এই হাটে প্রায় সব ধরনের মরিচের আমদানি থাকে, কারণ বিভিন্ন এলাকা থেকে এই হাটে মরিচের আমদানি শুকনো মরিচ নিয়ে আসে গৃহস্থরা। দর্শক, এই হাটে প্রতিদিনের ন্যায় আজকেও পর্যাপ্ত শুকনো মরিচ আমদানি হয়েছে। দর্শক দেখেন, গৃহস্থরা যে মরিচ নিয়ে আসার পরে আমরা এইভাবে মরিচ কেনার পর, লাইনে মরিচ কেনার পরে এইভাবে মরিচ একসাথে ঢালে এরপরে গড় দেওয়া হয়ে থাকে। এরপর সারা বাংলাদেশে যার যতটুকু অর্ডার করে তাদেরকে আমরা দিয়ে থাকি। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ারে মরিচ দেখে শুনে এরপরে পেমেন্ট করতে পারবেন। দর্শক দেখেন, মরিচের কালার এবং কোয়ালিটি একেবারে একশো একশো কোয়ালিটি। দর্শক, এই ফুটকিবাড়ি হাটে শুধু মোটা মরিচ না, এই হাটে আরও অনেক মরিচ আমদানি হয়ে থাকে, যেমন চিকন পাবনিয়া মরিচ, চিকন চোখমুন্দা মরিচ এবং চিকন সেকা মরিচ। চিকন পাবনা মরিচ, চিকন সেকা মরিচ এবং চিকন চোখমুন্দা মরিচ তিনটাই এক দামে বিক্রি হয়। চিকন সেকাটা মনে দুই একশো টাকা বেশি বিক্রি হয়ে থাকে। দর্শক, চিকন সেকা, পাবনা, চোখমুন্দা মরিচের বাজার আজকে এসে চার হাজার থেকে চার হাজার দুইশো তিনশো পর্যন্ত, আর যেটা নর্মাল ওটা আটত্রিশশো থেকে চার হাজার পর্যন্ত। দর্শক, এই হাটে আরও কারেন্ট মরিচ আমদানি হয়ে থাকে এবং জিরা মরিচ আমদানি হয়ে থাকে। দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার গেছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পর্যন্ত, কারণ এই হাটে কারেন্ট একটু নর্মাল হয়ে থাকে, এই জন্য এই হাটে কারেন্টের দাম একটু কম। এছাড়াও জিরা মরিচের আমদানি থেকে চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পর্যন্ত জিরা মরিচের বাজার গেছে। দর্শক, আমরা প্রতিদিনই বাজারের আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো থেকে আপনাদের কারো যদি উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দর্শক, এই ছিল আজকে ফুটকিবাড়ি হাটে বাজার দর। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো হাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।